আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক পাখি, আমরা সকাল থেকে রাত পর্যন্ত এই পাখিদের শুধু সুরালো যে কণ্ঠগুলো আছে আমরা এগুলো শুনতে থাকি। পাখিরা কিচিরমিচির করতে থাকে, আমরা এগুলো শুনি, আমাদের অনেক ভালো লাগে। যাক, আসুন ভিডিওর মেন টপিকে। ছাদ বাগানে মেহেদি গাছ আমি দুদিন পরপরই গাছের পাতাগুলো ছিঁড়ে নিয়ে যাই। এ বেশি একটা পাতা আমি হতে দিই না। আমার এই বাগানের মেহেদি গাছের পাতাগুলো অসম্ভব লাল হয়। আমি হাতে কিছুদিন আগে দিয়েছিলাম, খুব সুন্দর লাল হয়েছিল। বাসার সবাই আমরা কম বেশি দিই, বাবা মাথায় চুলে দেয়, আমরাও মাঝে মাঝে মাথায় চুলে দিই। তো মেহেদি গাছে কী এমন উপকরণটা আছে যেটা দিলে গাছের পাতা অটো লাল হবে, আপনাকে এক্সট্রা কোনো মেহনত করতে হবে না। আপনি চাইলে বাসায় ব্যবহার করা যে চাপাতিগুলো আছে এগুলো গাছে দিতে পারেন। আপনি এটা ব্যবহার করা চা পাতাও দিতে পারেন বা চাইলে ডাইরেক্ট চা পাতাটাও দিতে পারেন। গাছের মাটিটাকে যতটা ভালো প্রস্তুত করতে পারবেন তত ভালো কালার পাবেন। কালার পেতে হলে রোদ যেখানে আছে গাছটি সেখানে রাখবেন, নিয়মিত গাছে পানি দিবেন, চাল ডাল ধোয়া পানি দিবেন গাছে, এবং কি চা পাতা গাছে নিয়মিত ব্যবহার করবেন। এই চা পাতাটা আমি রেখে দিয়েছিলাম, ব্যবহার করা চা পাতা এটা। এই চা পাতাটা আমি গাছে দিয়ে দিব। এটা আপনি মাসে তিনবার দিবেন। গাছের চা পাতা মাসে তিনবার দেওয়ার ফলেই খুব ভালো কালার থাকবে, পাতাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং এই পাতার সাথে আপনাকে এক্সট্রা কোনো কিছু ব্যবহার করতে হবে না। দেখুন, শীতের মধ্যে কিন্তু মেহেদি গাছে তেমন পাতা দেখা যায় না, কিন্তু আমার ছাদ বাগানের গাছের পাতা নতুন করে আরও কুড়ি বের হচ্ছে। ঠিক এভাবে ব্যবহার করুন, দেখবেন আপনাদের বাগানের গাছ বা বারান্দার গাছগুলো তো অনেক সুন্দর মেহেদি পাতা এসে ভরে যাবে। উপরের পাতাগুলো দেখাচ্ছি না, দেখাচ্ছি নিচের পাতাগুলোই।